She's the spark that awakens something in Imogen Yellow Turn Walter to a
hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
Boys and other partners into something much more.
নতুন একটি Recipe নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো আফগানি পোলাও বা Pakistani কাবলি পোলাও, যে যেটা বলে আর কি।
Together in significantly That's why when we reach to the water episode Chakra is when everyone Walter is
তা আমি আসলে চেষ্টা করে দেখলাম যে এটা কিভাবে তৈরি করে যায়। অনেক ভিডিও দেখার পরে যে আমি এটা নিজে তৈরি করে নিলাম। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি পরিমাণ মতো। মাংসটা ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। পাতিলে আমি পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি। আর এখানে আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি কিছু, আর দিয়ে দিচ্ছি এলাচ, কালো এলাচ, সাদা এলাচ। আর পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়ার পরে আমি মাংসগুলা অ্যাড করে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এই মাংসটাতে একদমই মশলা কম যাবে, একদম সাদা করে মাংসটা রান্না হবে। এখানে আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু ধনিয়া গুঁড়া দিয়েছি আর একটু জিরা পাউডার দিয়েছি। যেহেতু মশলার পরিমাণ একদমই কম দেওয়া হবে, মাংসটা সাদা করে রান্না হবে। তো মশলাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এখন মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তো মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং প্রথমে হাই হিটে থাকবে, তারপরে ভালো মতো বলক চলে আসলে আমি লো হিট করে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা কমিয়ে রেখেছি এবং দেখে নিচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটাকে আমি তুলে নিচ্ছি। তুলে এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন আমি এর সাথে গাজর অ্যাড করব। তাই গাজরগুলো আমি একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আর আমি এখানে অ্যাড করব কিশমিশ। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন। তো আমি অ্যাড করে দিলাম। এই জিনিসগুলা আমি একটু ঘিয়ের সাথে একটু ফ্রাই করে নেব ভালো মতো। তো এটা আমার মোটামুটি ফ্রাই করা শেষ। এটা এখন আমি এক সাইডে রেখে দিব। এখন আমি বাকি প্রসেসে চলে যাচ্ছি। আমি যেই পানি এই মাংস সিদ্ধ করছিলাম ওই ঝোলের সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। ওটাতে এখন আমি 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম আর 1 চামচ পরিমাণ গোলমরিচ অ্যাড করে দিলাম। আর চাউলটা আমি নিয়েছি ভাতের চাউল। এই চাউলটাকে আমি পানিতে প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই কাবলি পোলাওটা আপনাদের ভাতের চাউল দিয়েই করতে হবে। তো এখানে আমি ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন মোটামুটি চাউলটা প্রায় কিছুটা হলো সিদ্ধ হয়ে গেছে, 50%-এর মতো। এখন আমি মাংস যে তুলে রেখেছি সেই মাংসটা এখন অ্যাড করে দিব। তারপরে আমি গাজর আর গাজর আর এখানে কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা এখন উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। তা আমি ফার্স্ট টাইম এই কাবলি পোলাও রান্না করলাম। দেখতে তো ভালো হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। দেখেন কতটা ঝরঝরে। তা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারাও ট্রাই করে দেখবেন। কারণ
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।